নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একটি হালকা ফুলকা নাস্তার রেসিপি। সব সময় কিন্তু সকালবেলায় আপনারা নাস্তায় কি তৈরি করবেন অনেক সময় কিন্তু ভেবে পারা যায় না, তো এইভাবে একবার এই নাস্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তার জন্য আমি এখানে একটা বাউলের মধ্যে আমি দেড় বাটি মতো চাল, এখানে আমি ঘরে যে চালটা ব্যবহার করি সেই চালটাই এখানে আমি রাত্রেবেলা আমি এখানে ভালোভাবে দুবার ধুয়ে এটাকে ভিজিয়ে রেখে দিব। আপনারা কিন্তু ঘরের চাল ছাড়া আতপ চাল বা গোবিন্দভোগ চালের ব্যবহারটাও কিন্তু করতে পারেন। দেখুন এই চালটা কিন্তু অনেকটাই ছোট ছোট, অনেকটাই গোবিন্দভোগ চালের মতো, কিন্তু গোবিন্দভোগ চাল না, এটা আমরা এই চালটাই ঘরে ব্যবহার করি। এবার আমি এই চালগুলোকে ভালোভাবে জলের মধ্যে এভাবে ভিজিয়ে সারা রাতের জন্য রেখে দেব। দেখুন এখানে আমি কিন্তু ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, চালগুলো ভালোভাবে ভিজে গেছে। এবার যে এক্সট্রা যে জলটা আছে সেই জলটা আমি ভালোভাবে ফেলে দেব। জলটা কিন্তু পুরোটা ফেলে দিতে হবে। দেখুন আমি জলটা ফেলে দিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এই জারের মধ্যেই আমি পুরো চালটাই দিয়ে দেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে চালগুলোকে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কা দুটোকে মাঝখান থেকে এভাবে একটু ভেঙে দিয়ে দেবো। আর যে বাটি মেপে আমি চাল নিয়েছি সে ঠিক সেই বাটি মেপে আমি হাফ বাটি এখানে জল দিয়ে দেব। এবার আমি এটাকে ভালোভাবে একটু পেস্ট করে নেব। দেখুন আমি এখানে একদম ফাইন পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন এটা ঠিক এরকমভাবে কিন্তু এটাকে পেস্ট করে নিতে হবে। এবার আমি যে বাটি মেপে চাল নিয়েছি সেই বাটি মেপেই আমি তিন ভাগের দুই ভাগ এখানে আমি সুজি ব্যবহার করব। যে পরিমাণে চাল নিয়েছি সেই পরিমাণের থেকে কিন্তু চার ভাগের এক ভাগ এখানে সুজিটা দিতে হবে। সুজিটা দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। এটা অনেকটাই গাঢ় দেখাচ্ছে, তার জন্য আমি মিক্সিং জারটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু একদমই বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু জল দিলেই হবে। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব, যাতে কোনো দলাভাব না থেকে থাকে, সেভাবে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন সুজিটা ফুলে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার একটু ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর এর মধ্যে যেহেতু আমি আগে পরে লবণের ব্যবহার করিনি, তো এখানে আমি স্বাদ মতো দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, এইভাবে একবার এই নাস্তার রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন। চাইলে এখানে আপনারা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচিরও ব্যবহার করতে পারেন। আমি এখানে একদমই সিম্পলভাবে তৈরি করে দেখাচ্ছি, তার জন্য এখানে কিছুই দিলাম না। ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে একটু তেল গরম করে নিয়েছি। তেলটা দিয়ে এর মধ্যে একটু সর্ষে আর কয়েকটা কারি পাতা দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি তড়কাটা দিয়ে দেব। এটা দিলে কিন্তু এই নাস্তার রেসিপিটির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে তড়কাটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে চামচ দিয়ে মেশাতে অসুবিধা হচ্ছিল, তাই একটা হ্যান্ডউইচ নিয়ে নিয়েছি, তার সাহায্যে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে শেষে আমি দিয়ে দেব এক চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নেব। এখানে যদি আপনাদের হাতের কাছে বেকিং সোডাটা না থাকে তাহলে কিন্তু এখানে ইনোর প্যাকেট একটা দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আমার হাতের কাছে ইনোটা ছিল না বলেই কিন্তু আমি এখানে বেকিং সোডার ব্যবহারটা করেছি। এবার ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি এরকম, এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। তেলটাকে ভালোভাবে আমি ব্রাশ করে নেব যাতে থালার সব জায়গা লেগে যায়, নাস্তাটা যাতে হওয়ার পরে উঠতে একটু সুবিধা হয়। আমি ভালোভাবে তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা আমি এই প্লেটের মধ্যে ঢেলে দেব। আমি প্লেটের মধ্যে এখানে ঢেলে দিয়েছি। আর আগে থেকে কিন্তু আমি জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। তো এখন আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপরে আমি এই প্লেটটা দিয়ে দেব। প্লেটটা দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য প্রথমে হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন এটা কতটা ফুলে গেছে। এবার আমি এর উপর দিয়ে সামান্য লাল লঙ্কার গুঁড়ি এইভাবে ছড়িয়ে দেবো যাতে দেখতে সুন্দর লাগে। এটাও কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করে দিতে পারেন। এটা দেখতে সৌন্দর্য আর খেতে একটু ভালো লাগবে, তার জন্য কিন্তু এটা আমি দিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য মিডিয়াম টু হাই আঁচে রেখে এটাকে হতে দেব। দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন এটা কত সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। একটা আমি ছুরি দিয়ে ভালোভাবে দেখে নিচ্ছি যে ভেতরে কাঁচা আছে কি না। এটা এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এটা কিন্তু এখনও অনেকটাই গরম আছে। তো এখানে আমি একটা ছুরি দিয়ে সাইডের অংশগুলো এইভাবে একটু ছাড়িয়ে নেব যাতে নাস্তাটা উঠতে একটু সুবিধা হয়। এবার আমি এটাকেই এই প্লেটের মধ্যে রেখেই কিন্তু আমি কেটে নিচ্ছি। এখানে পিৎজা কাটার মতো আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু এটা কেটে নিতে পারেন। আর এটার সাথে আমি একটা বাদামের চাটনি তৈরি করেছিলাম, সেটা আমি শেয়ার করলাম না।
আমি ভালোভাবে কেটে এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের একটি হালকা ফুলকা চাল দিয়ে নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।